আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন বছরের শুরুর দিকে আমি নানাভাবে প্রবাসীদেরকে নানা ধরনের তথ্য দিচ্ছি এবং যারা অবৈধ প্রবাসী আছে তাদেরকে বৈধ হওয়ার বিভিন্ন রকম অফার দিচ্ছি। আর তারই ধারাবাহিকতায় যারা সফর জেলের মাধ্যমে দেশে যেতে চাচ্ছেন, এই মুহূর্তে এই জানুয়ারি মাস পুরো মাস আমরা একটা অফার রেট দিচ্ছি। আমি ভিডিওতে অফার রেটটা বলবো না, কারণ এখানে একটা প্রাইভেসির ব্যাপার আছে। কারণ অনেকেই হয়তোবা আমার চাইতে কম দিবে, কিন্তু তাদের সফর জেলের তরিকাটা একরকম আর আমাদের সফর জেলের তরিকাটা আরেক রকম, যার কারণে আমাদের রেটটা হয়তোবা আরেকজনের চাইতে একটু বেশি মনে হতে পারে আপনার। কিন্তু দেখা গেল আপনি তার কাছে টাকা দিলেন, সে আপনাকে সফর জেলে ঢুকাইতে পারতেছে না, বা ঢুকাইলেও আপনি জেলের ভিতরে অনেক দিন বেশি স্টে করতে হইতেছে। তো এরকম প্রবলেম কিন্তু আপনার হতে পারে। তাই যারা আমাদের মাধ্যমে সফর জেলের মাধ্যমে দেশে যেতে চাচ্ছেন, ইনশাল্লাহ বিশ্বস্ত একটা মাধ্যম আমরা, আমাদের মক্কা সিটিতে আসবেন, আমাদের এজেন্ট আছে, আপনাকে রিসিভ করবে, আমাদের রুমে রাখবো। আমরা যতদিন পর্যন্ত, যতদিন বলতে আমরা একদিনের ভিতরে ইনশাল্লাহ সফর জেলে ঢুকাই দিই। তারপরও দেখা গেল যে অনেক সময় মিস্টেক হয়, একদিনের পরে দুই দিন থাকতে হতে পারে, সেটার ব্যবস্থা আমরা করে দিব, কোনো প্রবলেম হবে না। এবং আমাদের সফর জেলে ঢুকানোর তরিকা হচ্ছে ওরকম না যে আপনাকে রাস্তাঘাট থেকে আহ, কিছু একটা বেচাকেনা করতে দিলাম পুলিশে ধরে নিয়ে গেল, এরকম না। আহ, অনেক সময় আমাদের ভিলার সামনে পুলিশ এস আসবে, আপনাকে আমরা তুলে দিব। আবার অনেক সময় দেখা গেল একটা জিনিস আহ, বেচাইতাছি, এরকম একটা ছবি তুলবো, ছবি তুলে তারপর আমরা পুলিশের কাছে দিব, এরপরে আপনাকে পুলিশ রুম থেকে নিয়ে যাবে। তো আমাদের সিস্টেমগুলো আলাদা এবং আপনি সর্বোচ্চ সাত থেকে দশ দিন জেলের ভিতরে আপনাকে থাকতে হবে। তো যাদের প্রয়োজন একবারে সীমিত লাভে অফার রেটে আমরা আহ, লোক পাঠাচ্ছি। আর এখনই খবর দিল আমাকে মক্কা থেকে যে ভাই অফার রেট অফার দিয়েছে আমাকে, যার কারণে আমার মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করা দরকার। যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।